আপনারা দেখছেন মেমারি শহরের কিছু পুজো পরিক্রমা। এই মুহূর্তে জিরো পয়েন্ট পৌঁছে গেছে মেমারি পুরাতন পোস্ট অফিস পাড়া রাজসংঘের পুজোতে। আমরা প্রত্যেক বাড়ি দেখে থাকি রাজসংঘ কিছু নতুন থিম তৈরি করে। আসুন দেখে নিই এবছর এদের কি থিম রয়েছে। আমরা দেখতে পেলাম এখানে কিছু পাখি এবং পাখির বাসা। তো আমরা এটুকু বুঝতেই পারছি যে এদের এবছরকার যে থিম পুরাতন পোস্ট অফিস পাড়ার রাজসংঘ ক্লাবের, যে আমরা আমাদের চারিপাশ থেকে আমাদের ছোট্ট ছোট্ট যে পাখিরা তারা কিন্তু হারিয়ে যাচ্ছে। আর কেন হারিয়ে যাচ্ছে সেটা কিন্তু আপনি আমি সবাই জানি। আমাদের মোবাইল নেটওয়ার্ক এত বেশি বেড়ে গেছে, যার জন্য আমরা কিন্তু যে আমাদের চড়ুই পাখি, বাবুই পাখি, যে সমস্ত ছোট্ট ছোট্ট পাখিগুলো আমরা আগে আমাদের চারিপাশে ঘুরতে দেখতে পেতাম, সেই পাখিগুলোর কিন্তু এখন আমরা আর হদিশ পাচ্ছি না। দেখুন এখানে লেখা রয়েছে যে নিখোঁজ, আমরা হারিয়ে যাচ্ছি, বাঁচাও আমাদের, মৃত, এই ধরনের কিছু এখানে মেসেজ দেওয়ার এখানে চেষ্টা করেছে। তো এই পাখিদেরকে বাঁচানোর আমাদের হাতে হয়তো নেই, কিন্তু তবু আমরা যদি চেষ্টা করি, আমাদের মোবাইল নেটওয়ার্কিং যদি একটু কমাতে পারি, তাহলে হয়তো আমরা আবার এই পাখিগুলোকে হয়তো আমরা আবার ফিরে পাবো। আমরা কিন্তু এখন সত্যি আর দেখতে পাই না যে এরকম বাবুই পাখির বাসা, বিশেষ করে এই শহরের মধ্যে ঘুরে মানে গাছেতে দেখা যায় না। তো আসুন আমরা একটুও চেষ্টা করি যে আমাদের মোবাইল নেটওয়ার্কিং যে ব্যবহার সেটাকে একটু কমানোর, যার ফলে আমরা আমাদের আবার হারিয়ে যাওয়া এই পাখিদেরকে আমরা আবার ফিরিয়ে আনতে পারবো। বোন, তোমার নাম বলো।
আমার নাম দিব্যা শর্মা।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি মেমারি হাটপুকুরে।
মেম। আচ্ছা, তুমি আজকে ঠাকুর দেখতে বেরিয়েছো। এখন যেটা এসেছো সেটা হচ্ছে পুরাতন পোস্ট অফিস পাড়া ঠাকুর দেখতে এসেছো। তো এই ঠাকুরটা তোমার কেমন লাগলো আর এখানে যে থিমটা রয়েছে সেটা সম্পর্কে কেমন লাগলো একটু জানাও।
এখানে ঠাকুরটা খুব সুন্দর হয়েছে এবং এখানে থিমটাও খুব সুন্দর। এখন যেটা চলছে সেই নিয়েই থিমটা হয়েছে, খুব সুন্দর লেগেছে।
আর থিমটা সম্পর্কে মানে কি মেসেজ দিচ্ছে বা ডেটা সম্পর্কে যদি কিছু একটু বলো।
মানে এখনকার দিনে যেটা মেয়েদের সাথে র্যাগিং হচ্ছে বা কিছু হচ্ছে, সেই নিয়ে থিমটা হয়েছে। খুব ভালো জিনিসটা, সবাইকে নির্দেশ করছে যে যাতে এগুলো না হয় সমাজে।
বাহ, খুব ভালো, ধন্যবাদ। আমাদের সাথে থাকো, আমরা জিরো পয়েন্ট থেকে এই পরিক্রমা করতে বেরিয়েছি।
Myra, Kiara, Prince Pratik, all of us are so unique.
We learn with fun in many ways, but teachers' eyes on us always.
K-I-D with a Z-E-E, Kidzee brings out the best in me. K-I-D with a Z-E-E, Kidzee brings out the best in me. We sing and dance, we paint and play. Kidzee helps a talent find its way.
Beyond which we grow alright, where your shades are tomorrow's bright.
K-I-D with a Z-E-E, Kidzee brings out the best in me. K-I-D with a Z-E-E, Kidzee brings out the best in me.